ইলিশ আর মাছটা তো খুব একটা ইয়ে না মনে হচ্ছে, পেটটা যেহেতু বৃষ্টির জলটা চলে আসে বলে ওখানটায় ওই পেপারটা দিয়ে দিয়েছি, নাহলে জলটা পুরো।
কিছু কিছু সময় অনেক অল্পতেও কিন্তু অনেক খুশি হওয়া যায়। ঠিক যেমন আজকে অনেক দিন পর কিন্তু আজকে আমাদের বাড়িতে আমার ননদ, ননদের বর আসতে চলেছে। তো ভেবেছিলাম সবাই মিলে বেশ অনেকক্ষণ ধরে মজা করব, তবে কি হলো না হলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেকটা সকাল সকাল উঠে বাসি কাজ কমপ্লিট করে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। আর এইদিকে একটুখানি টিপ সিঁদুর এগুলো তো পরতেই হয় স্নান করে, সেগুলো পরে নিলাম। প্রথমেই ঠাকুর ঘরে এসে পুজোটা আমি দিয়ে নেব।
এদিকে বসিয়েছি চায়ের জল, আর এদিকে পরোটা ভাজতে বসিয়েছি। কারেন্ট গেল চলে, বাইরে পুরো মেঘলা আকাশ। রুটির জন্য মাখা ছিল আটাটা, সেটার মধ্যেই চিনি দিয়ে দিলাম। এইভাবে ছেলে মেয়েকে বানিয়ে দিই আমি পরোটা, ঠিক আছে। এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি হবে খেতে। আর সকাল সকাল কালকে রাত্রেবেলাও অনেক বৃষ্টি হয়েছে, এখন সকালবেলাতেও দেখছি প্রচণ্ড মেঘ করে গেছে, হয়তো বৃষ্টি হবে। তো সেই জন্য কারেন্টটাও চলে গেল। এই জন্য রান্নাঘরটা যেহেতু আমার ছোট, অনেকটা অন্ধকার হয়ে গেছে। এদিকে চা, আর একদিকে ওদের জন্য বানিয়েছি পরোটা, আর আমার জন্য একটা রুটি বানিয়ে নিয়েছি চিনি ছাড়া, ঠিক আছে। চিনি ছাড়া রুটি বানিয়েছি, চা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। বাইরে ভীষণ হাওয়ার বৃষ্টি শুরু। বাইরে এই যে বৃষ্টি শুরু হয়েছে, দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। মেয়ে গেছে পড়তে, মনে হয় ভিজে যাবে এখানে। দেখো এই যে কেমন বৃষ্টি শুরু হয়েছে সকাল সকাল। যেহেতু বৃষ্টির জলটা চলে আসে বলে ওখানটায় ওই পেপারটা দিয়ে দিয়েছি, নাহলে জলটা পুরো ঘরে ঢুকে যাবে। আর আজ অনেক কাজ, সেই জন্য একটু তাড়াতাড়ি করে সকালবেলা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তাড়াতাড়ি বলতে তাও এখন 9:45 বাজে, আমার আর তাড়াতাড়ি।
মাংস, মিনির মাংস মানে আমার মাংস বের করেছো তাই?
ওটা মিনির মাংস, মাংস ছাল সহ।
কি ছাল চামড়া সহ?
হুম,
মাংসটা পরিষ্কার আছে মোটামুটি। আর ওগুলো কি পিকুর পেয়ারা?
কিলোটা একটা।
আমি বললাম আমার জন্য আলাদা নিয়ে আসতে হবে না, এ কোন সময় করবো আমি?
ও নিয়ে রফলা দেওয়া রয়েছে।
ছিঁড়ে ফেলো না, প্লাস্টিকটা দিয়ে তো আর কোনো কাজে লাগবে না, ছিঁড়তে কি অসুবিধা? তো পুরো ভিজে গেছো তো, তা গা হাত পা মোছো, বৃষ্টি পড়ছে বাইরে।
হুম, প্যান্ট পাল্টাতে হবে, প্যান্ট জামা
হ্যাঁ প্যান্টটা তো পুরো ভিজে গেছে।
আমার সলিড।
ভালো এনেছো, আমারটাই সলিড, পুরো ঠিক আছে, পরিষ্কার আছে মাংসটা। তাই নামাও। এর মধ্যে কি আছে? দুটো প্লাস্টিক কেন?
দুটো একটা ধরে নেই তো।
এর মধ্যে রাখো, নিচে রাখছো কেন?
ডিম সব
বাবা তো ডিম আলা ইলিশ, আর মাছটা তো খুব একটা ইয়ে না মনে হচ্ছে, পেটটা তো পুরো নরম ডিমের জন্য। এবার কি হবে ফ্রিজের ওই অবস্থা, মাছ মাংস দুটো একসাথে কিভাবে রাখে?
ধরবে না তো, রান্না একবারে করে খাওয়া দেবে কেন?
এইভাবে নিয়ে এসছো কেন? এই ডিম আলা পেটি নাকি?
ও লোকে হাত কাটিতে হবে।
তাহলে লম্বা করে কাটতে তো ছোট, পুরো এত সুন্দর মাছটা পুরো একদম মানে।
তবু 1200 ওজনের ইলিশ,
কত কিলো ওজনের ইলিশ?
1200, 1 কিলো 200,
কত করে নিয়েছে? মাছটা কি ভালো হবে? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। সব কটা ইলিশ?
দুটো।
দুটোতেই কি ডিম? এই মাছটা এই যে পুরো তিতো হবে, পুরো তিতো হবে, পিত্তি গলে গেছে পুরো।
হুম,
তো এটা হচ্ছে কয়লার মুরগি বা দেশি মুরগি, যে কোনো একটা হবে। এটা তো আমি সেরকম খাই না বলে, মানে সেরকম কি আমি এই মুরগিটা খাই না, ওই জন্য পোলট্রি নিয়ে এসে আর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই সাইডটাই দেখো, এই যে একটা চিকেন, মানে এটা হচ্ছে পোলট্রি সলিড, আমি এটাই খাই। আর এখানে এই যে ইলিশ মাছ, এই কটা নিয়েছি, বাদ বাকি ডিমওয়ালা ইলিশ বলে একদম মানে ইলিশটা পুরো পেটটা নরম নরম হয়েছে, বুঝলে তো, একদম মানে পেটিগুলো একদম পাতলা পাতলা, সব ভেঙে ভেঙে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, সেটাই করতে হবে। আর এখানে এই যে চিকেনের মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে রাখছি। এদিকে দেখো চিকেনের জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ইলিশ মাছ বসিয়েছি। ইলিশ মাছের পেটের মধ্যে ছিল ডিম, তো পেটগুলো দেখো কি অবস্থা, মানে পেটিগুলো একদম পাতলা, তা আমি ভাজবো না, এটার মধ্যেই মানে যে মশলা করেছি পেস্ট করে রেখেছি, এই যে এই পেস্টটা দিয়ে একদম কাঁচা কাঁচাই করবো, ভাজবো না, ভাজতে গেলে মনে হয় মাছগুলো একদম পুরোই ভেঙে যাবে, সেই জন্য। বড় বড় পিস, মানে দুই পিস করে দিলেই হয়ে যাবে, এত বড় বড় পিস হয়েছে। আর গ্যাসটা এত আস্তে জ্বলে যেন সময় লাগবে।
দূরের থেকে ধর। কাকার কাছে একটু কল করতে দেখি, কাকা দাঁড়া দাঁড়া, গরম
পুড়ে যাচ্ছে।
পুড়ছে না কিন্তু গরম। এটা এই যে ভাপটা বেরোবে, ছিটতে পারছি না ভাপের জন্য। গরম গরম গোলাপ জামুন।
হ্যাঁ, কালো জাম বলো।
দিয়ে যা, জল দিয়ে আয়।
হ্যাঁ দিয়া।
সব আছে। ও তা তোমরা আসলে না কেন? দে তো একটা বাটি দে, ওই বাটিটা দে।
ওদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে এই যে আমার ছেলে মেয়ে, ভাসুরের ছেলে মেয়ে আর আমার শ্বশুরকে দিয়েছিলাম খাওয়া খেতে। তো এদের সবার খাওয়া হয়ে গেলে তারপরে আমি আর তোমাদের দাদাভাই বসবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
उनके लिए तो ऊपर चढ़ना पड़ेगा। स्केलेटन।